নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন রাজ্যের দাবি, আর এই নতুন রাজ্যের দাবিতে পশ্চিম ভারতে আরো এক বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের সূত্রপাত। রাজস্থান গুজরাট ভেঙে নতুন রাজ্যের ডাক, কড়া নজর রাখছে গোয়েন্দারা। একদিকে যখন কিছুক্ষণ আগে আমরা নজর রাখছিলাম বাংলাদেশের দিকে, ঠিক একদিকে যখন ওই দেশে উত্তাল হয়ে উঠেছে তখন এদেশের একের পর এক দাবি, একের পর এক বক্তব্য উঠতে শুরু করেছে, যাকে কেন্দ্র করে গোয়েন্দারাও কড়া হাতে তা দমনের চেষ্টা করছে। তবে এর নেপথ্যে কার হাত থাকতে পারে যা জানতে ইতিমধ্যে সক্রিয় রয়েছে গোয়েন্দারা। অর্থাৎ নতুন রাজ্য, সেই নতুন রাজ্যকে কেন্দ্র করে কারা থাকতে পারে এর পেছনে, মাস্টার মাইন্ড কারা, রাজস্থান ও গুজরাট ভেঙে ফেলার পেছনে ইতিমধ্যেই প্রশ্ন। তবে কথা বলবো, সুমন্ত ব্যানার্জি রয়েছে টেলিফোন লাইনে প্রতিনিধি। সুমন্ত, এই মুহূর্তে গোয়েন্দারা সক্রিয়, নতুন রাজ্যের যে দাবি বা যে ডাক উঠেছে, বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের যে সূত্রপাত হয়েছে তা দমনের জন্য, কি জানতে পারছো এই প্রসঙ্গে, কারা জড়িত থাকতে পারে এর সঙ্গে, কি মনে হয়?
দেখো সুপ্রীতি, মনে হওয়ার কোনো বিষয় নয়, একেবারে পরিষ্কার ভাবে এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন পশ্চিম ভারতে মাথাচাড়া দিচ্ছে। যেটা বড় কথা হচ্ছে যে এর মধ্যে রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট এবং মধ্যপ্রদেশের 49টি জেলাকে একত্রিত করা হচ্ছে এবং এই 49টি জেলাকে একত্রিত করে এক নতুন ভিল রাজ্য গঠন করা হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাজস্থানের বাঁশওয়ারা জেলার মানগড় ধামে ভিল সম্প্রদায়ের এক বড় সমাবেশে এই দাবি তুলেছিলেন সাংসদ রাজকুমার রোড। তুমি ঠিক শুনছো, দর্শকরাও ঠিক শুনছে, সাংসদ একজন, তিনি এই দাবি তুলেছেন, জানিয়েছেন শীঘ্রই এক প্রতিনিধি দল এই দাবি নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তারা দেখা করবেন এবং আলাদা রাজ্যের দাবি জানাবেন। তবে শুধুমাত্র রাজস্থান নয়, গুজরাট এবং প্রতিবেশী রাজ্যগুলো থেকেও কিন্তু আদিবাসী ভিল সম্প্রদায়ের মানুষ এই সমাবেশে যোগদান করেছিলেন। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই ভিল সম্প্রদায়ের নেতারাই এই সমাবেশের আয়োজক ছিলেন। এবং আমরা যদি দেখি যে লোকসভা নির্বাচনে চারিদিকে বা যখন বিভিন্ন নেতারা যখন জয়লাভ করেছে, কখনো কখনো নতুন মুখ উঠে এসছে। এবারের যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু ভারতীয় আদিবাসী পার্টির টিকিটে সাংসদ হয়েছেন এই রাজকুমার রোড। এবং এই রাজকুমার রোডই কিন্তু সভা থেকে জানিয়ে দিয়েছেন যে দীর্ঘদিন ধরেই পৃথক ভিল রাজ্যের দাবি জানিয়ে আসছে ভারতীয় আদিবাসী পার্টি এবং এই দাবিতে তারা আগামী দিনে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন। জোরালোভাবে এই দাবি তোলা হয়েছে এবং তাদের একটি প্রতিনিধি দল শীঘ্রই সেই কাজে আরো এগিয়ে যাবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে এই আদিবাসী কমিটির পক্ষ থেকে। তোমাকে জানিয়ে রাখবো যে মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান এই যে রাজ্যের সীমান্তগুলো রয়েছে, সেই সীমান্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা হচ্ছে মানগড় ধাম। এই মানগড় ধামেই কিন্তু আমরা ব্রিটিশ শাসকদের সময় বিভিন্ন ভিল সম্প্রদায়ের মানুষ প্রাণ দিয়েছিল বলেই জানা যায়। সেখানকার মানুষ মনে করেন যে সেখানে যে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, ব্রিটিশদের কাছে যে কৃষির উপর আরোপিত কর কমানোর দাবি জানিয়েছিল ভিল সম্প্রদায়, মানে এই পার্টিকুলার জায়গাটিকে নিয়ে কিন্তু বহু ইতিহাস রয়েছে এবং তার জন্য তারা আগামী দিনে।
সুমন্ত, তুমি যে এই যে তুমি জানালে যে সাংসদ একমাত্র এর পেছনে যে জড়িত রয়েছে বা হাত রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে গোয়েন্দারাও তো তৎপর রয়েছে, ঘটনাকে এক প্রকার কড়া নজর রাখছে ঘটনার দিকে। সেই জায়গায় তাদের এই মুহূর্তের কি পদক্ষেপ, কিভাবে গোয়েন্দারা সক্রিয় রয়েছে এই প্রসঙ্গে বলে মনে হয়?
দেখো, বিষয়টা হচ্ছে যে দীর্ঘদিন ধরেই কিন্তু এই যে আদিবাসীরা তারা কিন্তু এই দাবি জানিয়ে আসছে। সুতরাং এখানে বোঝার ব্যাপার রয়েছে, কারণ তুমি জানো যে গুজরাট বর্ডার একটা খুব গুরুত্বপূর্ণ বর্ডার, কিন্তু কারণ সেখানেই আমরা জানি গুজরাট পেরোলেই তারপরে কিন্তু পাকিস্তানেও সেখান থেকে প্রবেশ করা যায়, তার কোনো হাত রয়েছে কিনা। এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে একমাত্র সাংসদ কিন্তু এখান থেকেই হয়েছেন তিনি। সুতরাং এই যে দাবি যখন সাংসদ তোলেন তখন কিন্তু বিষয়টা অন্য দিকে মোড় নেয়। আমরা এর আগেও দেখেছি, আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে নজর রাখি সেখানে কিন্তু গোর্খারা দীর্ঘদিন ধরে আলাদা রাজ্যের দাবি জানিয়ে আসছে। আমরা কিছুদিন আগে আমরা দেখেছি যে সিকিমেরও কিন্তু এই একটা আওয়াজ উঠেছিল যে আলাদা রাজ্য করতে হবে। কোচবিহারের দিকে যদি আমরা নজর রাখি সেখানেও আমরা আলাদা রাজ্যের দাবি শুনেছিলাম। কিন্তু এই সমস্ত ক্ষেত্রে আমরা যদি দেখি যে যেই মুহূর্তে কোনো শাসক দল, কথার কথা বিজেপি যেমন ক্ষমতায় রয়েছে যেমন কেন্দ্রে, ঠিক সেরকম ভাবেই যদি কোনো শাসক দলের কোনো সাংসদ সেই এলাকায় থাকেন তারা কিন্তু একটা পদক্ষেপ করার কথা বলেন। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু যিনি সাংসদ তিনি কিন্তু শাসক দলের কোনো সাংসদ নন, তিনি একটা সম্পূর্ণ আলাদা একটা পার্টির সাংসদ। এবং তিনি যখন এই প্রশ্ন তুলছেন আর আলাদা রাজ্যের দাবি তুলছেন সেটা কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ।
ঠিক,
সুতরাং আগামী দিনে তার আদৌ কোনো গুরুত্ব পায় কিনা, কারণ এটা কিন্তু এই দল থেকে মাত্র একজন সাংসদই রয়েছেন, সুতরাং হয়তো বিষয়টা খুব ধোপে টিকবে না, কিন্তু এর পিছনে কোনো অন্য কোনো রহস্য আছে কিনা, কারোর প্রভাব আছে কিনা, অন্য দেশের কোনো প্রভাব আছে কিনা, সেটার দিকেও কিন্তু নজর রাখছেন গোয়েন্দারা। সুপ্রীতি।
একেবারে তাই, একেবারে তাই। ধন্যবাদ সুমন্ত তোমায়। কথা বলছিলাম প্রতিনিধির সাথে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন রাজ্যের দাবিতে পশ্চিম ভারতে আরো এক বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের সূত্রপাত। তবে এই আন্দোলনের সূত্রপাত হলেও গোয়েন্দারা কড়া নজর রাখছে বিষয়টি যাতে কোনোভাবে এগোতে না পারে, সেদিকে এক প্রকার কড়া হাতে তা দমনের চেষ্টা করছে গোয়েন্দারা। ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।